আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমরা চমৎকার একটি আর্নিং সাইট অনলাইনে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইটে আপনারা যারা খুঁজতেছেন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি চমৎকার রিয়েল সাইট, যেটা হচ্ছে Amer Job সেন্টার, যেটা থেকে আপনি একশো টাকার বিনিময়ে লাইফ টাইম আর্নিং করতে পারবেন এবং দৈনিক যদি আপনি এখানে ভালোভাবে সময় দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে দুইশো থেকে পাঁচশো টাকা খুব সিম্পলভাবে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন অল্প কষ্টের মাধ্যমে এবং অল্প কাজের মাধ্যমে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, সরাসরি আমরা কাজের মধ্যে চলে যাব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনাদেরকে অবশ্যই জয়েনিং করতে যে কোনো কারোর রেফার লিঙ্কের প্রয়োজন হবে। আপনারা চাইলে আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখলে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আপনারা গ্রুপ পেয়ে যাবেন, এটার অফিসিয়াল গ্রুপ, এবং আমাদের রেফার লিঙ্কও দেওয়া থাকবে। আপনারা চাইলে রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন এবং রেফার কোডও আপনারা দেখতে পাবেন। সো চলুন কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই তো আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য দেখতে পারতেছেন এখানে Amer Job সেন্টার, এটা স্বাগতম। এবং এখানে আপনি অবশ্যই একটা রেফার কোড ইউজ করতে হবে, ডিসক্রিপশন বক্সে রেফার কোড পেয়ে যাবেন, অথবা যার মাধ্যমে জয়েনিং করবেন তার রেফার কোডটা চেয়ে নেবেন। তো আমার রেফার কোডটা আমি এখানে বসাই দিচ্ছি। বসানোর পরে আমার এখানে প্রথমত ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম, আমার নাম দিয়ে দিচ্ছি এমডি, এমডি এখানে দিয়ে দিলাম হচ্ছে সাইন। তো এখানে একটা ইমেইল বসাইতে হবে, আপনারা আপনাদের মতো একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি আমাদের একটা ইমেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি আমাদের ইমেলটা দিয়ে দিচ্ছি, এই যে ইমেলটা দিয়ে দিলাম, dot email dot C O M com. তারপরে এখানে আপনি একটা ফোন নাম্বার ইউজ করবেন। তো আমি আমার একটা ফোন নাম্বার ইউজ করলাম। এখানে আপনি একটা পাসওয়ার্ড ইউজ করবেন, ঠিক আছে? এখানে একটা পাসওয়ার্ড ইউজ করবেন। তো এখানে আট ডিজিটের একটা পাসওয়ার্ড ইউজ করবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং সেম পাসওয়ার্ডটা উপরে দিয়ে এখান থেকে জাস্ট সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন, বিশেষ করে রেফার কোডটা দেখে নেবেন এবং আপনার নাম, ইমেইল, ফোন নাম্বারটা মনে রাখবেন, পাসওয়ার্ডটা অবশ্যই মাস্ট বি মনে রাখবেন, লগ ইনের ক্ষেত্রেও কিন্তু লাগবে। সেক্ষেত্রে সব ঠিক থাকলে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন বাটনের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো রেজিস্ট্রেশন বাটনের উপরে ট্যাপ করে দিলে আপনি দেখতে পারবেন যে এরকম আপনার ওয়েল লগ ইন পেজ চলে আসবে। জাস্ট এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছেন এটা দিয়ে জাস্ট আপনি হচ্ছে লগ ইন করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন Amer Job সেন্টার, এখানে কিন্তু আপনাদের যে কাজগুলো আছে সেগুলো আপনি প্রত্যেকটা ওপেন করতে পারবেন। জাস্ট আপনার আইডিটা আগে ভেরিফাই করতে হবে। দেখতেছেন এই যে এখানে বলতেছে প্রজেক্টটা উপলব্ধি করতে হলে অ্যাকাউন্টটা ভেরিফাই করুন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করবেন কীভাবে? জাস্ট এখান থেকে ভেরিফাই বাটনের উপর ট্যাপ করে দিবেন, দিলে কিন্তু ভেরিফাই আপনার অপশান আসবে, ঠিক আছে? তো আমি এখানে ভেরিফাই অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন Amer Job সেন্টার থেকে আপনি কিন্তু বিকাশ, বিকাশ, নগদ, রকেট, সেলফিন যে কোনো মাধ্যমে আপনি কিন্তু এটা অ্যাক্টিভ করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে তাদের নাম্বারটা কপি করে নিব এবং নাম্বারে মাত্র একশো টাকা পে করে ট্রানজ্যাকশন আইডি দিব। তো নাম্বারটা এখান থেকে আপনারা কপি করে নেবেন, আমি কপি করে নিচ্ছি। করার পরে এখান থেকে জাস্ট হচ্ছে বিকাশে চলে আসবেন, আসার পরে সেন্ড মানি অপশানে যাবেন, যায় ওদের নাম্বারটাকে পাঠাবেন, ঠিক আছে। এখানে জাস্ট ওয়েট, এই যে এখান থেকে সেন্ড মানি অপশানে চলে যাবো, এখান থেকে যা নাম্বারটা পাঠিয়ে এখান থেকে জাস্ট একশো টাকা দিয়ে পিনটা দিয়ে দিবেন। পিন দিয়ে দিলেই কিন্তু এখান থেকে আপনার হচ্ছে ই হয়ে যাবে। তো তোমাদের এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেখি, জাস্ট একটু সময় দিবেন, ঠিক আছে, তাহলে অটোমেটিকলি হয়ে যাবে। এই দেখেন অটোমেটিকলি কিন্তু এটা হয়ে গেল। জাস্ট এখানে একটু ওয়েট করবেন, কোনো প্রকার কাটাকাটি করবেন না। এইবার দেখতে পাচ্ছেন, এবার কিন্তু আপনাদের কাজগুলো সব দেখতে পারবেন, মোবাইল রিচার্জ, তারপরে এখান থেকে ড্রাইভ প্যাক অফার সেল, তারপরে এখান থেকে অ্যাড দেখে ইনকাম, তারপরে এখান থেকে টাইপিং জব, এভরিথিং সকল কাজ কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ফেসবুক সেল। তো এইভাবে করে আপনি আইডি অ্যাক্টিভ করে এখান থেকে কিন্তু সুন্দরভাবে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার রেফার কোডটা কোথায় পাবেন, এখানে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে যে রেফার কোডটা আপনারা কপি করে নেবেন, নিয়ে যা যাদেরকে রেফার করবেন রেফার কোড দিয়ে বসায় যদি ই করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার রেফার ইটা হবে এবং মাই নেটওয়ার্ক হয়ে গেলে আপনি এখান থেকে দশটা লেভেলের টোটাল রেফার কতটা হয়েছে সবগুলো দেখতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ।